আসল দোষী সামনে আসবে না, আর আসল দোষী সেই আমাদের দিদির দেওর, দিদির ভাসুরের ছেলে। কোনদিন এ দোষী প্রমাণ হবে না, আর দোষীর শাস্তিও পাবে না।
নদিয়া ডিস্ট্রিক্ট জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে মহিলাদের কৃষ্ণনগর টাউনে যে বিক্ষোভ সমাবেশ হচ্ছে আরজিকর নিয়ে, তা এই ব্যাপারে আপনাদের কাছে বক্তব্য জানতে চাইছি। আপনার নামটা কি?
শেহনা খান,
শেহনা খান। কোন পদে আছেন?
নদিয়া জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী।
সভানেত্রী। আপনি?
আমি শর্মিষ্ঠা মুখোপাধ্যায়, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কর্মী এবং পাঁচ নম্বর ওয়ার্ডের দু হাজার বাইশের পৌরসভার ভোটের ক্যান্ডিডেট ছিলাম।
না।
আমি চাপড়া ব্লকের মহিলা কংগ্রেস সভানেত্রী। আমি চাপড়া নদিয়া জেলা মহিলা কংগ্রেসের ধিক্কার মিছিলের এখানে এসেছি।
আচ্ছা, এই আরজিকরের তথ্যর ব্যাপারে, আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার ব্যাপারে আপনাদের কি করতে চাইছেন রাজনীতি?
আমরা আমরা দোষীদের শাস্তি চাইছি, দোষীদের শাস্তি চাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপ
আর যে মমতা ব্যানার্জি যেটা আমাদের মেয়েদের যে বলছি যে ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই, এর মানেটা কি? আমরা এটাই ওর চাচ্ছি যে দোষীদের শাস্তি চাই, মমতা ব্যানার্জিরও শাস্তি চাই যে ও একটা আমাকে
এই আরজিকরের যে ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি বলতে চাইছেন আপনি?
গত নয়ই আগস্ট যেটা আমরা দেখলাম, আরজিকর ঘটনায় একজন ডাক্তারকে যেভাবে খুন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, এবং আমাদের শাসক দল সেই দোষটা, তাদের দোষটা যে কীভাবে আড়াল করার চেষ্টা করছে, এর প্রেক্ষিতে আমরা পথে নেমেছি এবং আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আমরা জানি দোষী শাসকদের ঘরের লোক, শাসকরা কিছুতেই তাকে বের করতে চাইছে না, তাকে আড়াল করতে চাইছে। আমরা শাসকের কাছে দাবি চাইছি যে এটাই আমাদের দাবি, শাসক শাসক দল নিজের পরিচ্ছন্ন ভাবমূর্তি বজায় রাখুক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক।
এই আরজিকরের ব্যাপারে আপনি
আমি হচ্ছে দু নম্বর অঞ্চলের সাধারণ সম্পাদিকা ব্লক। আমি দু নম্বর অঞ্চলের ব্লকের সাধারণ সম্পাদিকা, রানাঘাট টু। আমি আরজিকরের ব্যাপারে দোষীদের শাস্তি চাই, কারণ শাসক দলের আত্মীয় এর মধ্যে রয়েছে, শাসক দলের লোক রয়েছে এর মধ্যে, তৃণমূলের সাংসদের ভাগনা এর মধ্যে জড়িত। ওই জন্য মমতা ব্যানার্জি আড়াল করতে চেয়েছে, কিন্তু আমরা চাই এটা বিচার, ধনঞ্জয়ের মতন যেন এদের ফাঁসি হয়, এবং যদি না এ বিচার হয় আমরা লাগাতার আন্দোলন করব যতদিন না শাস্তি পাবো। সে শাস্তি যতদিন না এদেরকে দেবে ততদিন অবধি মহিলা কংগ্রেস থেকে আমরা লাগাতার আন্দোলন করব।
আপনারা তো মানে এই যে মহিলাদের ওপর যে এরকম নির্যাতিত হচ্ছে আরজিকরের যে ব্যাপারটা, এই ব্যাপারে আপনাদের কাছেও জানতে চাইছি, আপনারা এই কংগ্রেসের পক্ষ থেকে আপনারা কী দাবি দাবা রেখেছেন?
আজকে এখানে আমাদের মহিলা কংগ্রেস থেকে যে প্রোটেস্টটা হয়েছে সেটা আরজিকর ইনসিডেন্ট নিয়ে। এতদিন হয়ে গেল, এখনও কিন্তু ক্রিমিনালরা ধরা পড়েনি। এতদিন হয়ে গেল কিন্তু এখনও ক্রিমিনালরা ধরা পড়েনি। একজন ধরা পড়েছে, তো সেটাও এখনও কনফার্ম হয়নি। তো সেটাই আমরা চাচ্ছি যে যত তাড়াতাড়ি ক্রিমিনালদেরকে ধরে তাদেরকে মানে ঠিকভাবে যেন পানিশমেন্ট দেওয়া হয়, ছেড়ে যেন না দেওয়া হয়, এটাই আমরা চাচ্ছি।
শাসক দল আড়াল করতে চেয়েছে, শাসক দল এটা আড়াল করতে চেয়েছে।
আপনার বক্তব্য একটু বলেন আপনি।
আমার বক্তব্য হলো, আমি মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে নদিয়া জেলার মহিলা কংগ্রেসের পক্ষ থেকে কৃষ্ণনগর সভা পথসভা করছি। মূল হলো আরজিকর কাণ্ডের মূল হত্যাকারীর
শাস্তি চাইছেন।
ধরা পড়ুক,
শাস্তি চাই, বিচার চাই, এবং যে নারকীয়ভাবে ডাক্তারকে খুন
আচ্ছা,
এখানে
এবং ধর্ষণ করা হয়েছে তার জন্যে সব থেকে বেশি শাস্তি ফাঁসি, ফাঁসিই চাই আমরা। আর সব থেকে বড় কথা, আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি কি করছেন?
শাস্তি চাই। মহিলা কংগ্রেসের তরফ থেকে আমরা বলছি, আরজিকরের ব্যাপার ডাক্তারকে আড়াল করে রেখেছে, দোষীদের ধরছে না।
আড়াল করলে চলবে না, আমরা বিচার চাই, বিচার চাই।
আমরা জেনে নিয়েছি যে এটা সাংসদের ভাগ্নের মধ্যে জড়িত, যে মমতা ব্যানার্জি পুরোপুরি আড়াল করে রেখেছে। এইটা আমরা শাস্তি চাই। এই অবিলম্বে এই শাস্তি আমাদের দিতে হবে, ধনঞ্জয়ের মতন ধরে এদের ফাঁসি দিতে হবে, তবেই বাংলার মানুষ জানবে।
আর তুমি
নাহলে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুন। এই মুখ্যমন্ত্রী বাংলায় আমরা চাই না যে মুখ্যমন্ত্রী মেয়েদের মানে নিরাপত্তা দিতে পারে না, মেয়েদেরকে ধর্ষিতের মুখে দিয়ে দিচ্ছে। তাই সেই মুখ্যমন্ত্রী আমরা মুখ্য নয় মূর্খমন্ত্রী দাবি চাই, মানে পদত্যাগের দাবি চাই। কারণ আমরা একা না, ডাক্তার, লয়ার সব পথে নেমে গেছে, ছাত্র সমাজ নেমে গেছে, যুব সমাজ নেমে গেছে, বাংলার মানুষ ক্ষিপ্ত যে আমরা এটা শাস্তি চাই। কারণ বাংলার মধ্যে এইরকম যে কাজটা করেছে, এই কাজ একমাত্র মমতা ব্যানার্জি বলেই ওনার দ্বারা এই নোংরামি হয়েছে। কারণ উনি শিক্ষাক্ষেত্রে টাকা চুরি করেছে, শিক্ষাক্ষেত্রে টাকা চুরি করে ধামাচাপা দিয়েছে, গরু চুরি করে ধামাচাপা দিয়েছে, রেশন চুরি, বালুদাকে ধামাচাপা, সব উনি চাপা দিচ্ছে। কারণ আমরা ভেবেছিলাম জ্যোতি বসু, বুদ্ধদেব আলাদা, কিন্তু বাংলার মানুষ চেয়েছিল মমতা ব্যানার্জি বিচার করবে। উল্টো দেখলাম এদের থেকে জঘন্য নোংরা ন্যাক্কারজনক মুখ্যমন্ত্রী, এর পদত্যাগ চাই আমরা মহিলা কংগ্রেসের তরফ থেকে। বলো, আরে মহিলা সভানেত্রী।
না।
হুম, আপনার
তুলে তাদেরকে
আপনাদের কী দাবি?
আমি বই আমি বৈদ্যপুর টু এর ব্লক প্রেসিডেন্ট, মহিলা সমিতির ব্লক প্রেসিডেন্ট। আমার বক্তব্য একটাই, আজকে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাহলে তিনি যখন একজন মহিলা, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে মহিলাদের নিরাপত্তা কোথায়? আজকে তিনি মহিলা থাকা সত্ত্বেও আমাদের পশ্চিমবঙ্গে দিনে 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 মহিলারা ধর্ষিত হয়ে যাচ্ছেন। তার বিনিময়ে উনি কি বলছেন, কোনো একজন যদি ধর্ষিতা হয়ে যায় তার ফ্যামিলিকে দশ লাখ টাকা দেওয়া হবে।
ভাই, লক্ষ্মী ভাণ্ডার চাই,
তাহলে একটা মেয়ের জীবনের মূল্য তা তিনার কাছে দশ লাখ টাকা, এটাই কি তার তিনার বক্তব্য? তাহলে তিনি যখন মহিলাদের যদি এই ধর্ষিতার জন্য দশ লাখ টাকা পোষণ করছেন, তাহলে আমরা আজকে জনসাধারণ প্রত্যেকটা মানুষ নির্বিশেষে, আমরা কোনো পার্টিগত দলগতভাবে বলতে চাই না, আমরা নির্বিশেষে আমরা দেশের মানুষ তাকে একটাই প্রশ্ন করতে চাই যে দিদি, তুমি যদি বলে থাকো যে মহিলাদের ধর্ষণের জীবনের মূল্য দশ লাখ টাকা, তাহলে আমরা তোমাকে সবাই বলছি, আমরা দেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মহিলা পুরুষ ভিক্ষা করে করে আমরা টাকা টাকা জোগাড় করে তোমাকে দেবো, তাহলে দয়া করে তুমি রাস্তায় নামো, তোমাকে বেশি দরকার নেই, পাঁচটা লোক ধর্ষণ করুক, আমরা তোমাকে কোটি কোটি টাকা দিয়ে দেবো।
তার মূল্য কত? তার
তাহলেই আমরা বুঝে যাব যে হ্যাঁ, আমাদের দেশের নিয়ম কানুন এইটাই যে মহিলারা ধর্ষিতা হলে তাদের মহিলাদের শুধু টাকাই দেওয়া যায়, তাদের মান সম্মানের কোনো গ্রাহ্য নেই, তাদের মান সম্মানের কোনো মূল্য নেই।
আমরা দশ কোটি টাকা দেবো একটা মহিলার মূল্য যদি দশ লাখ টাকা হয়,
এজন্য আমরা বলতে চাই যে দিদি, আপনি যেই কথা বলছেন একটু ভেবেচিন্তে বলুন, যা করছেন একটু ভেবেচিন্তে করুন, কিন্তু আজকে এমন শির মানে উপরে পৌঁছে গেছে, সেই জন্য আপনার মতো দিদিকে আমরা আমাদের এই পশ্চিমবাংলায় আর চাইছি না। দয়া করে আপনি ইস্তফা দিন, একটা স্বচ্ছ পরিষ্কার মুখ্যমন্ত্রী আমাদের দিন, যিনি আমাদের অন্তত মহিলাদের একটু সেফটি করবে।
একটা মহিলার মূল্য যদি দশ লাখ টাকা হয়, কিন্তু একটা মহিলার মূল্য যদি দশ লাখ টাকা হয়।